ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে দোসরাই বৈশাখ তেরোশো উনপঞ্চাশ বুধবার শ্রী ঠাকুর প্রাতে মাতৃমন্দিরে বারান্দায় বসেছেন। একটি মা তার অভাবের কথা জানালেন। শ্রী ঠাকুর তাকে বললেন, নিজে সংগ্রহ করে নেওয়া ভালো, ওতে যোগ্যতা বাড়ে। মাটি বলতে লাগলেন, আমি চাইলে দেবে কে? আমি চেয়ে দেখেছি, দিতে চাই না। শ্রী ঠাকুর, তার মানে তোমার মানুষের জন্য করা নেই, আবার চাইতেও জানা চাই। চাইতে হয় এমন করে যাতে অন্যে দিতে ফুর্তি পায়, বল পায়। এমনিতেই মানুষের কত দুঃখ, তারপর তোমার চাওয়ার রকম যদি তাকে আরও ভরাক্রান্ত করে তোলে, তাহলে সে লাভবান হবে কি করে? দেখিস না আমি কিভাবে চাই। আমি যখনই যার কাছে কিছু চাই সাধারণত ভাবি এই দেওয়ার চেষ্টার ভিতর দিয়েই সে কতখানি এগিয়ে যেতে পারে। কেবল নিজের কাজ বাগাবার কথা ভাববি না, সেই সঙ্গে ভাববি যার কাছে চাচ্ছিস তার সুখ সুবিধার কথা। আর তোর শক্তিতে যতখানি কুলোয় হাতে কলমে কাজেও তা করবি। তখন দেখবি মানুষের তোকে দিতে আগ্রহ হবে। স্বার্থপর যদি হতে চাস তবে অন্যের স্বার্থ বড় করে দেখবি। এটা একটা গোড়ার কথা তোকে কয়ে দিলাম। মাটি তবু টাকার জন্য বসে রইলেন। শ্রী ঠাকুর বীরেন মিত্রকে ডাকিয়া বললেন, ও বীরেন, পনেরোটা টাকা দিবি নাকি? বীরেন্দা, কখন? শ্রী ঠাকুর চোখ মুখ ঘুরিয়ে, কখন আবার কি? ও তো তোর ফুসমন্ত্রের কাজ, ঝুম করে নিয়ে আয়। বীরেন্দা হাসতে হাসতে চলে গেলেন। শ্রী ঠাকুর মাটির দিকে চেয়ে, ওর মুখে আমি চাওয়াই ওর মুখে যে হাসি ভরে উঠল, এইটুকুই আমার লাভ। উক্ত মা, আমি যে পারি না। শ্রী ঠাকুর, পাড়ার তুক তো ওই কয়ে দিলাম, যেমন করা তেমনি পাওয়া। আমার সামনে যখন কেউ এসে দাঁড়ায়, আপনা থেকেই আমার মন বলে ওঠে, তুমি তোমার দুনিয়ায় সব কিছু নিয়ে বেঁচে বর্তে থাকো, সুখে থাকো, ভালো থাকো, উন্নতি লাভ করো। মনের মধ্যে যেমন একটা বল জেগে ওঠে, চোখ, কান, জিভ, হাত, পাও যেন সুরসুর করতে থাকে, কিভাবে তার জন্য কি করা যায়। চিন্তা অনুযায়ী কাজ না করতে পারলে আমার আবার ভালো লাগে না। তাই এর জন্য ওকে ধরি, ওর জন্য তাকে বলি, এই এক ফাঁকের পরেই আছি। সরোজিনী মাকে বললেন, তামুক দাও দেখি সরোজিনী। দাদা এবং মায়েদের মধ্যে অনেকেই উপস্থিত আছেন। এমন সময় শরৎ হালদা, বঙ্কিম রায়, কিরণ মুখোপাধ্যায়, ব্রজেন চট্টোপাধ্যায় প্রমুখ আসলেন। শিল্প আন্দোলন সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, শিল্পের জন্য কতগুলি গুণ লাগে, সস্তনীতেও সেই গুণগুলি অর্জিত হয়, সেই অভ্যাসগুলি গঠিত হয়, যেমন কর্মপ্রবোধী ও বোধপ্রবাহী স্নায়ু সংহতি। এই জিনিসটি যদি না থাকে, ভালো চিন্তা অনুযায়ী কাজ করার অভ্যাস যদি না থাকে, তাহলে কত সুযোগ যে নষ্ট হয়ে যায় তার ঠিক নেই। শিল্প, ব্যবসা, বাণিজ্য, এমনকি জীবন যে কোনো ক্ষেত্রেই যারা বড় হোক না কেন তাদের ওই গুণটি থাকাই চাই। আর শিক্ষা মানে এইসব অভ্যাস পাকাপোক্ত করে দেওয়া। সস্তনী নীতি কটা যদি কেউ ইস্তেমাল করে ফেলতে পারে, তাকে কেউ হটাতে পারে না। শরদ্দা ঠাকুর, আমার যে শিল্প প্রসারের চেষ্টা করব, কিন্তু আমাদের আশ্রমে শিল্পগুলি সফল হয়েছে। শ্রী ঠাকুর, আমি তো এগুলি করে দেখেছি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে, জানি এর ভিতর দিয়ে অনেকগুলি লোক শিক্ষিত হয়ে উঠবে। এগুলি অর্থ করি যেমন করে করতে হয় তাও আমি জানি, কিন্তু আমি ভাবি আপনাদের সবগুলি প্রতিষ্ঠানই যেন মানুষ করি, অর্থাৎ চরিত্র করি যাকে বলে, তাই হয়ে ওঠে। কিন্তু মানুষ যদি মানুষ হয়, আবার যা কিছু হতে দেরি লাগবে না। আর এই মানুষ হওয়ার মূলেই আছে ইষ্টস্বার্থী যোগ্যতা ও আত্মনিয়ন্ত্রণ। শিল্পের সহজাত সংস্কার থাকলেই যে সে লোক আপনার এখানে কৃতকার্য হতে পারবে তা পারবে না, কারণ অনেকে আছে ব্যক্তিগত লাভের প্রেরণায় ঝুঁকি নিতে পারে, টাকা, মানুষ, জিনিসপত্র, বাজার ইত্যাদি যোগাযোগ করে ব্যবসায়িক সংগঠন পাকা করে তুলতে পারে। এক কথায় নিয়ে স্তত প্রাণদনার মাথায় ও গাগতরে খেটে অন্যকে খাটিয়ে লাভজনক পরিচালনা করতে পারে। কিন্তু তাকে যদি বলেন ঠাকুরের মুখ চেয়ে সৎসঙ্গের জন্য তোমাকে করতে হবে, জিনিসটা গড়ে তুলতে হবে, এতে তুমি ব্যক্তিগতভাবে কোনো প্রত্যাশা রাখতে পারবে না। এমনকি স্ত্রী পুত্র সহ তোমাকে যদি আধ পেটা খেয়ে থাকতে হয়, তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। তাহলে দেখবেন আর তখন আর উৎসাহ থাকবে না। আবার এখানে কাজকর্ম করতে গেলে নানা রকম হস্তক্ষেপ আছে, বিরূপ সমালোচনা আছে, অসমীচীন অপমান আছে। অনেকে আছে যাদের টাকার উপর তত লোভ নেই, কিন্তু তারা হয়তো অহংকারী, তাদের আবার সেগুলি উপেক্ষা করে বা নিয়ন্ত্রণ করে নিজে কাজ করার ক্ষমতা থাকে না, ফলে আরও কৃতকার্য হতে পারে না। আর আদত কথা, আমাদের ভেতর চৌকস লোকের অভাব আছে। এখানে শিল্প ইত্যাদি ব্যাপারে কৃতকার্য হতে পারবে তারা, যারা চৌকস পুরোপুরি আদর্শের জন্য। মোটপর সন্ন্যাসী হওয়া লাগবে। কোনো প্রবৃত্তি বা প্রত্যাশা যাদের বাগড়া দিতে পারবে না এমনতর হওয়া চাই। আত্মস্বার্থসেবী যোগ্যতা একেবারে মানান্তর হয়নি, কিন্তু সে যোগ্যতায় দেশের বড় একটা ঘাস জল খাচ্ছে না। দরকার আজও ইষ্টার্থ সেবী যোগ্যতা ও তদানুযায়ী আত্মনিয়ন্ত্রণে। আপনাদের প্রতিষ্ঠানগুলির মধ্যে যদি সেই ধরনের মানুষ আসে, দেখবেন সবগুলি কিভাবে জাঁকিয়ে তুলবে। তারা শুধু বস্ত্র ও অর্থ সৃষ্টি করবে না, সহকর্মীদের মানুষ করে ছেড়ে দেবে। আপনাদের এখানে কলও এমন হয়ে আছে যে প্রতি মুহূর্তের মানুষ বোধ করতে বাধ্য যে তাকে অর্থ স্বার্থী হলে হবে না, ইষ্ট স্বার্থী হতে হবে, মানুষ স্বার্থী হতে হবে। এই পরিবেশের মধ্যে পড়ে দায় ঠেকেও যদি কতগুলি মানুষ পথে আসে তাও লাভ। শরদ্দা, দায় ঠেকে পথে আসার মানে কি? শ্রী শ্রী ঠাকুর, ধরেন একজন হয়তো এক জায়গায় চাকরি করে এবং যা মাইনে পায় তাতে তার বেশ চলে যায়। সে সেইটের উপর দাঁড়িয়ে হয়তো পরিবেশ সম্বন্ধে অনেকখানি উদাসীন হয়ে চলতে পারে। যদিও জীবনের প্রয়োজন পরিবেশের সঙ্গে যোগাযোগ রাখা অপরিহার্য, কিন্তু আপনার অর্থনৈতিক প্রয়োজন মেটাবার জন্য যদি পরিবেশের সাহায্যের উপর নির্ভর করতে হয়, তাহলে তখন ওই খাতিরেও অন্তত আপনি তাদের দিকে চাইবেন, তাদের জন্য করবেন। এইভাবে দায় ঠেকে করতে করতে করার অভ্যাস হয়ে যায়, আর এই করাটাই যত স্বভাব হয়ে যায় তাই ভালো। প্রত্যাশা পীড়িত করার মধ্যে একটা দৈন্য থাকে, তাই পরিবেশের জন্য করাটা অভ্যাসে পরিণত করে ফেলতে হয়। আমার ভাতা ইত্যাদি করবার ইচ্ছা ছিল না। আমি ভাবতাম মানুষ মানুষের উপর দাঁড়াবে, প্রত্যেকে প্রত্যেকে নির্ভরশীল হয়ে একটা বিরাট পরিবারের মতো পরস্পর নির্ভরশীল হয়ে থাকবে, আর প্রত্যেকেই স্বাধীনভাবে সেবা দেবে যতভাবে ও ততখানি পারে। কিন্তু ভাতা প্রথা প্রবর্তিত হওয়ার আমার যে পরিকল্পনা অনেকখানি ভেস্তে গেছে। তবু মাঝে মাঝে আপনাদের কাছে এর জন্য ওর জন্য চাই এবং আপনাদের মানুষের কাছ থেকে ভিক্ষা করে দিতে হয়। এও একটা বাঁচোয়া। এতে অত্যন্ত পরিবেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখার প্রয়োজনটা মাথায় থাকে। যেই মানুষ ইষ্টকে ভোলে, পরিবেশকে ভোলে, সেই তার অধোগতি শুরু হয়। বহিরাগত একটা দাদা বললেন, সস্তয়নীর সঙ্গে শিল্প ব্যবসা বাণিজ্যের সম্পর্ক সম্বন্ধে ভালো করে বোঝা যায় না, কারণ যারা সস্তয়নী করে না তেমন অনেক লোককেই দেখা যায় যে তারা হয়তো এসব কাজে খুব উন্নতি করেছে, কিন্তু যারা সস্তয়নী করে তারা হয়তো ব্যবসায় উন্নতি করতে পারছে না। শ্রী শ্রী ঠাকুর, সস্তয়নী করা বলতে আমি বুঝি সস্তয়নীর ওই নীতিগুলি পালন করে চলা, ওইগুলি চরিত্রে মূর্ত করে তোলা। কথার কথা ধরো, একজন ব্যবসাদার যদি সামান্য অসুবিধার মূলধন ভাঙতে শুরু করে তাতে কিন্তু তার ব্যবসা টিকবে না। তাই একটা অভ্যাস দরকার যে যত অসুবিধার সম্মুখীন হোক না কেন মূলধনে হাত দেবে না। সস্তয়নী যারা ঠিকমতো করে তাদের এই অভ্যাস পাকা হয়ে যায়। তারা জানে সস্তয়নীর অর্থ ভাঙা যাবে না, যাতে হাত দেওয়া যাবে না, অর্থাৎ তা নষ্ট যাতে হয় তা করা যাবে না। এই ধাঁচটা যখন আসে তখন সস্তয়নী সিদ্ধ হয়। সস্তয়নীর মধ্যে আছে পারিপার্শ্বিকের সেবা অনুসন্ধিসা, তার থেকে তাদের প্রয়োজন পূরণের ফন্দি ফিকিরও মাথায় আসে। এর থেকে হয় নতুন নতুন উদ্ভাবন। সেবা বুদ্ধি থেকে মানুষ আবার হয়ে ওঠে যাজন জৈত্রী। ব্যবসাদারি বিজ্ঞাপন আর যাজন এই দুইয়েরই তফাত আছে। এতে মানুষগুলি আপন হয়ে পড়ে আর বুদ্ধিও দিনের পর দিন খুলতে থাকে। আবার এই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার বুদ্ধি প্রবল থাকে বলেই সে পারিপার্শ্বিকের দ্বারা বিভ্রান্ত হয় না, বরং তাদের সবাইকে নিয়ন্ত্রণ করে নিজের সম্পদ করে নিতে পারে। সে হয় অবস্থার প্রভু। পরিস্থিতির উপর এই প্রভুত্ব যদি না আসে মানুষের, তবে বিশেষ বেকায়দায় অবস্থায় সামাল দিতে পারে না। গতানুগতিক অবস্থায় এই রকম পারে, কিন্তু সংকটের সময় দিশেহারা হয়ে পড়ে। তাই সস্তয়নীর চরিত্র যদি তৈরি হয়, তবে শিল্প বাণিজ্য ব্যবসায় উন্নতি লাভ স্বাভাবিক হয়ে ওঠে। হরিদাসদা জমিজমা সম্পর্কে কতগুলি জ্ঞাতব্য নির্দেশ জেনে গেলেন। শ্রী ঠাকুর তাকে বললেন, সব জিনিসে রেকর্ডপত্র, মাপ ইত্যাদি এমনভাবে রাখবে যে একটা কানা মানুষও যেন ঠিক পায় কোথায় কি আছে, কোন ব্যাপারে জাবড়া করে কিছু রাখবে না। আর মনে রেখো, শুধু নিজে খাটলে হবে না, অন্যকে দিয়ে খাটিয়ে নেওয়া চাই। হরিদাসদা, আমি নিজে দিনরাত খাটতে প্রস্তুত আছি, কিন্তু কারো পায়ে তেল দেওয়া আমার ভালো লাগে না। শ্রী ঠাকুর হেসে বললেন, আমার কাজ উদ্ধারের জন্য যদি মানুষের পায়ে তেল দেওয়া লাগে তা তুমি দেবে না কেন? ওই টেক থাকলেই কিন্তু ফেল পড়ে যাবা, পারে উঠবা না। একাকে কতখানি পারে, অন্যের সাহায্য দরকার হয়ই। হরিদাসদা, যেভাবে পারি কাজ নষ্ট হতে দেব না। শ্রী ঠাকুর, তাহলেই হলো। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।